দুই সালের উপর ভিত্তি করে তোমরা পাবে একটা না এখন জানিয়ে দিছে পাশাপাশি তোমরা কি জানতে পাইছো আমাদের গেমের ভিতরে কিন্তু স্পেশালি আসতে চলেছে বেশ একটা নতুন নতুন ইভেন্ট এবং আসতে চলেছে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে লেটেস্ট লেটেস্ট কিছু ইভেন্টের আপডেট আর কি সেগুলো তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে এবং আপনাদের সাথে বড় একটা কলা বিষয়ের কিন্তু নতুনত্ব আপডেট চলে আসছে সেটার ব্যাপারেও জানতে পারবে তার মানে অনেকগুলো ইনফরমেশন নিয়ে কিন্তু এই ভিডিওটা সাজানো হচ্ছে আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের জন্য যেহেতু বানাচ্ছি সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক লাইকমেশা করতেই পারি তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা একটা কল লাইক করে দাও আর আজকে ভিডিও লাইক 3.1 কে আমি জানি তোমার প্রত্যেক লাইক করে দাও না এত ছোট লাইক বা ইজি পূরণ হয়ে যাবে যখন প্রত্যেক একটা করে লাইক করে দাও লাইক আমরা পূরণ করে দিতে বলব না আর আজকে ভিডিও লাইক লাইকটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে এক উইনেস গিবি দেব আর এই পার্টিসিপেট করার জন্য শুনে তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি বেশ বেশি করে কমিশ লিখতে হবে কমিউনিটি তুমি নিচে হতে পাবে আর এক কথার আগে বলছিলাম এবং আগে বেড়ে একজনকে একটা উইকলিপশিপ দেওয়া যেতে বলছি ফাইনালি একজনকে একটা উইকলিপশিপ দিয়েও দিচ্ছে আর যাকে দিচ্ছি তার এটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই বুদ্ধিতে আজকে বেড়েতেও দিয়ে দেবো যখন ভিডিও লাইক করতে পারছো এটা বেশ কিছু করে কমেন্ট দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উদ্ধার শেয়ার করো বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিচে হতে পাবে শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু নতুন কলাব ভিশন আসতে চলেছে আস্তে চলেছে ফ্রি ইভেন্ট এবং কি ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে মারাত্মক মারাত্মক আইটেম সবগুলোই তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিয়েছি তোমরা ভিডিওটা কন্টিনিউ করো ভিডিও চ্যালেঞ্জ করে তোমাদেরকে বলি বসে বসে গেম খেলার মাধ্যমে অনেক উপহার জিতে নিতে পারো যেটা সুযোগ করে দিচ্ছে ক্রিকেট নতুন এখন খুললেই পাবে একশো ফ্রি স্পিন জন্মদিনে আবার এক হাজার বোনাস লগ ইন করলেই প্রতিদিন দুইশো পাঁচ ফ্রি স্পিন দুইশো ডিপোজিট করে পেতে পারো তিন হাজার বোনাস সাথে জিতে নিতে পারো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আর যেটা উপহারগুলো নিতে পারো বাংলাদেশ থেকে বিকাশ নগদ রকেট উপায়ের মাধ্যমে ভারত থেকে হলে ফোনপে গুগল পে ইউপিআই এর মাধ্যমে আর দেরি না করে এখনই পিন কমেন্ট চেক করো সেখানে বিস্তারিত দেয় আছে তোমরা তোমার স্ক্রিনে মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেম ভিতরে কিন্তু আসতে চলেছে ফ্রির উপর ভিত্তি করে এই ইমোটা যে ইমোটা ভাই এতটা ইউনিক টাইপের ইমোট যেটা তোমরা এর আগে তো ভাই কখনোই দেখো নাই আর এইরকম একটা ইমোট যদি তোমাদেরকে ফ্রিতে দেয় সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই নিয়ে নিও আর এখানে ফ্রিতে দেওয়ার জন্য সেই বড় ধরনের কোনো মিশনও দেওয়া হয় নাই শুধুমাত্র আমাদেরকে বার বইয়া করতে হবে সিয়ার বেয়ার দুইটা মিলেই তো জাস্ট তাহলে কিন্তু আমরা নিতে পারবো আমরা তো একদিনের ভিতরে ভাই কমপ্লিট করতে পারবো আর কমপ্লিট করার মাধ্যমে শুধুমাত্র ইমোটটা না পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এই গানের স্ক্রিনটাও পাবে যেটা কিনা আমাদের বলতে গেলে এম এ টু উপর ভিত্তি করে আর যে ইমুটটা দেওয়া হবে সেটা হলো মুখটা তোমরা দেখতে পাচ্ছ আলাদা পাশে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরাই দিলো ও মাই গড মানে মানে এরকম টাইপের ইমোট তোমরা তো ভাই কোনো ইনিমিকে কিল করার পরবর্তীতে দেখাইলে কিন্তু আলাদা লেভেল একটা ফিল হবে মানে ললের থেকে মনে হয় এই মুট্টার ক্রেজটা আস্তে আস্তে বাড়বে যদি ভাই ফিরিতে যায় সেক্ষেত্রে তোমরা এই মিশনটা কমপ্লিট করে সকলেই নিয়ে নিও এটা আপকোমির সাথে কনফিউজ হয় ই মুডের উপর ভিত্তি করে ফিরির উপর ভিত্তি করে আপডেট পাশাপাশি আরও একটা ফিরির উপর ভিত্তি করে আপডেট আসছে যেটা হলো আমাদের লুড বক্সের উপর ভিত্তি করে মানে তোমরা প্রথম পর্যায়ে দেখার পরবর্তীতে কখনোই বিশ্বাস করবো না যে এটা লুড বক্সের স্ক্রিন না গানের স্ক্রিন তো তোমাদেরকে কনফিউজ না করে ডাইরেক্টলি দেখাচ্ছি তো যেমন তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি যে ইভেন্টটা এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে যেখান থেকে তোমরা গানের স্ক্রিনের মতো করে একটা বক্সের স্ক্রিন পাবে আর লুট বক্সের স্কিনটা কিন্তু তোমরা তোমরা বলতে গেলে মারার কিন্তু এটা অটোমেটিক দেখতে যেমন ভাবে থাকে আর কি তো যাই হোক এই লুট বক্সের স্কিনটা কিন্তু আমাকে অনেকটা ইউনিক টাইপের লাগছে যেটা কিনা তোমরা বলতে পারো আমাদের বিভিন্ন কিন্তু কাকতারুয়া যে আছে ওগুলার মতো আর কি তো এটা কিন্তু বিভিন্ন টাইপের বলতে গেলে কালার গেডিং নিয়ে বানানো হয়েছে এবং কি ওপি লেভেল একটা লুকো আসতেছে আমাকে তো ভাই ভীষণ ভালো লাগছে তো তোমাদেরকে এই কাকতারুয়ার উপর ভিত্তি করে যে লুটবক্সের স্ক্রিন দেওয়া হইছে এটা কেমন লাগছে এটা কিন্তু অবশ্য অবশ্যই কম সেকশনে জানিয়ে দিতে না আর এই বলতে গেলে আমাদের লুট বক্সের সাথে কিন্তু দেওয়া হবে অন্যান্য রিওয়ার্ড বলতে গোল্ড ওয়েলের ভাউচার ডায়মন্ড রয়েলের ভাউচার স্বয়ং গোল্ডও আর কি তো যাই হোক এরকমভাবে কিন্তু ফিরির উপর ভিত্তি করে তোমরা এই ইভেন্টটা দেখতে পারবা পাশাপাশি তোমাদেরকে এবার ডায়মন্ড খরচ করার আপডেটের দিকে যদি নিয়ে যাই এবার কিন্তু লেটেস্ট একটা ইভেন্ট আসতে চলেছে আমাদের রিং ইভেন্টের ভিতর যে রিং ইভেন্টের ভিতরে লেটেস্ট ইভেন্ট আসতে চলেছে সেটার ব্যাপারে বলার পরবর্তী তোমাদের কিন্তু ধামাকা ধামাকা আপডেটের দিকে নিয়ে যাবো তোমরা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করো আবারও বলতেছি তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি যে রিং ইভেন্টটা এই রিং ইভেন্টটাতে তোমরা মোটে দেখতে পারবা অনেকগুলা ভার্সনের গানের স্কিন একে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এডাবলিউ এম এর উপর ভিত্তি করে এই স্কিনটা দেওয়া হয়েছে যেটা কিনা অনেক পুরানা স্কিন একটা পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ আমাদের এম টেন এর উপর ভিত্তি করে এই স্কিনটা দেওয়া হয়েছে সেটাও কিনা অনেক আগের আমাদের ইনকিউবেটার ইভেন্ট যখন চলছিল তখনকার মানে এই গান স্কিন পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ আমাদের বানির উপর ভিত্তি করে এই গাজর টাইথিমের উপর ভিত্তি করে যে ইম মানে আমাদের গান স্কিনটা দেওয়া হয়েছিল অনেক আগে একটা কিন্তু বানির কলা বেশনে সেই গানের স্কিনটাও এবং কি এ ডাবলি এম এর ভিত্তি করে আরও একটা স্কিন দেখতে পাচ্ছ পাশাপাশি এম টেন উপর ভিত্তিক আরেকটা মানে কুকুরের থিম ভিত্তি করে গানের স্কিন সবগুলা মিলিয়ে এই রিং মিলে কিন্তু থাকবে যার কারণে কিন্তু এই মানে ভিতরে একটা করে না রিং থিম স্কিন দেখতে পারবা আর প্রত্যেকটা স্ক্রিন করার মাধ্যমে না পাও সেক্ষেত্রে তোমাদের টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে তোমরা নির্দিষ্ট গান স্কিন কিন্তু নিতে পারবা আর কি আর নির্দিষ্ট গান স্কিনগুলো নেওয়ার জন্য টোকেন এক্সচেঞ্জ করে তোমাদেরকে যদি নিতে হয় সেক্ষেত্রে আনুমানিক তোমাদেরকে কিন্তু আড়াই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে এক একটা গানের পিছনে আর যদি যদি সরাসরি লাগবাদের মধ্যে পাও সেক্ষেত্রে সেটা আলাদা কথা তো যাই হোক এইভাবে কিন্তু আমাদেরকে এই রিং ইভেন্টটা দেওয়া হবে যেটা কিনা আপনার সূত্রে কনফার্ম হয়ে যাওয়া ইভেন্ট যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম তার আমি তোমাদেরকে আরেকটা ফ্রি ইভেন্ট তার পাশাপাশি আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে দুই হাজার ছাব্বিশ সালের উপর ভিত্তি করে কিন্তু বিগ হ্যাশ একটা আপডেট তোমরা মিউজিক কিউবের ভিত্তি করে দেখতে পারবা সেটার ব্যাপারে জানিয়ে দিয়ে দিচ্ছি তোমরা জাস্ট কন্টিনিউ করো তো তার আগে তোমাদেরকে বলি আজকের ভিডিওর একটা প্রশ্ন আর আজকের প্রশ্নটা হলো তোমরা কে কে গ্রামে থাকো আর কে কে শহরে থাকো এটাই হলো আজকের প্রশ্ন যারা যারা শহরে থাকো তারা কমেন্ট সেকশনে ওয়ান কথা লিখে দাও আর যারা যারা গ্রামে থাকো তারা কমেন্ট বক্সে কিন্তু টু কথা লিখে দাও আমি ভাই মোটামুটি শহরেই থাকি আর কি যার কারণে কমেন্ট বক্সে আমি টু কথা লিখে দেবো মানে আমাদের পরিবেশটা এমন জায়গা যেখানে গ্রামও বলা যায় না শহরে বলা যায় না তবে ভাই শহরের ভাইটাই বেশি যার কারণে আমি কমেন্ট বক্সে টু কথা লিখে দেবো তো তোমরা কি কোথায় থাকো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই চেক করবো যেমন তোমার স্ক্রিন বোধ দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই ফ্রি ইভেন্ট আসতে চলেছে যেখান থেকে তোমরা একটা ব্যাটের স্কেন নিতে পারবে পার্সোনালি গেছে এই ফ্রি ইভেন্টটা কিন্তু কনফার্ম করে দেওয়া হয়েছে ডেট আর কি তোমাদেরকে বলে দিচ্ছি তার আগে তোমাদেরকে ইভেন্টের কনসেপ্টটা বুঝাই দেই এবং কি কোন রিওয়ার্ড দেওয়া হবে সেগুলো বলি এখানে কিন্তু এম চোদ্দোর উপর ভিত্তি করে একটা গানের কিন্তু স্ক্রিনটা হয়েছে যেটা কি না টাইপের আর এই স্কিনটা কিন্তু সরাসরি তোমরা লাখ বাঁধার মাধ্যমে পাইতে পারো বা ডে হিসাবেও তোমাদেরকে দিতে পারে পাশাপাশি এখানে কিন্তু একটা বান্ডেল আছে যে বান্ডেলটাও কিন্তু আমাদেরকে বক্সের ভিতরে দেওয়া হবে যেহেতু এটা আমরা সরাসরি লাখ মাধ্যমে পারমানেন্ট পেতে পারি বা ডে ডে হিসাবে আমাদেরকে দিতে পারে ডে হিসাবে দিলে কিন্তু তিন দিন না হলে সাত দিনের জন্য পাবো আর কি বান্ডেলটা যদি কথা বলি সেক্ষেত্রে বান্ডেলটা কিন্তু আমাকে ভালোই লাগছে আর মেন রিওয়ার্ড হিসেবে যেটা রাখানো হয়েছে সেটা হলো একটা ব্যাটের স্কিন আর যে ব্যাটের স্কিনটা রাখানো হয়েছে সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ লিজি টাইপের তার মানে এই ব্যাটের স্কিন কিন্তু ভাই আলাদা একটা সয়াক থাকবে যদি ইউজ করো মানে আগুনের একটা ভিত্তি করে আজকে তো একটা ভাই গাড়ির স্ক্রিনও দেওয়া হচ্ছে সেম ভাবে কিন্তু এই আমাদের ব্যাটারি স্ক্রিনটা দেওয়ার চান্সে আসছে যেখানে এরাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম এবার আমি তোমাদেরকে কথা নাম এটা দেখলে বলে দিচ্ছি তোমাদেরকে দুই দুইটা ম্যাজিকিউব ফ্রিতে দেওয়া হবে ইয়েস একদমই ঠিক তো দুই হাজার ছাব্বিশ সালের উপর ভিত্তি করে সেই ফ্রি ইভেন্টটা কীভাবে কাজ করবে সেটা বলার আগে তোমাদেরকে একটা ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে আপডেট বলে দেয় যেটাও কিনা নতুন লেটেস্ট আসছে আর কি সেই ব্যাপারটাও তো যেমন তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু হাইপার বুকের উপর ভিত্তি করে দুই দুইটা কিন্তু আমরা বলতে গেলে গ্লুয়ালের স্ক্রিন কিন্তু এরকম ইভেন্টের ভিতরে দেখতে পারবো যে ইভেন্ট থেকে কিনা আমরা যেটা চাই সেটা কিন্তু বের করে নিতে পারবো আর কি আর এখান থেকে এই দুইটা গ্লুয়াল স্ক্রিন যদি বের করো সেক্ষেত্রে ভাই তোমাদেরকে হাইপার বুকটা পুরোপুরি কমপ্লিট করে তোমাদেরকে এই গুলোয়াল পর্যন্ত যাইতে হবে না তার মানে তোমরা হাইপার বুকটা বলতে গেলে পুরোপুরি কমপ্লিট করার আগেই কিন্তু এই দুইটা গুলাল স্কিন বের করে নিতে পারো এখান থেকে আর এখান থেকে তোমরা যদি গুলাল স্কিন বের করতে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে বারোশো থেকে বলতে গেলে দুইটা গুলাল যদি বের করতে যাও সেক্ষেত্রে দুই হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে পার্সোনালি গাইস আমাকে তো ভাই গুলাল স্কিন দুইটা একদমই একদমই ইউনিক টাইপের লাগছে ভাই কারণ এরকম বাদুরের ভিত্তি করে ভাই বা ড্রাগনের ভিত্তি করে আগুনের একটা ঝলকানি উঠতেছে সবগুলা মিলিয়ে ভাই অসাধারণ টাইপের একটা লুক নিয়ে আসে তো তোমাদেরকে এই গুলাল স্কিনটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমিশন জানিয়ে দিতে না আর এটা কিন্তু আপকামিং আমাদের ইভেন্ট হিসাবে প্রতিষ্ঠান করা হবে যেটা কিনা ডাটা মেনাদের পক্ষ থেকে আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাইও দিয়ে রাখলাম এবার আমি তোমাদেরকে আজকে ভিডিওর মেন টপিক জানিয়ে দিচ্ছি আমাদের মেজিক কিউবের উপর ভিত্তি করে সেটা বলার আগে তোমাদেরকে বলি যারা যারা ভিডিওর এই শেষ প্রান্ত আসার পরবর্তীতেও কন্টিনিউ করতেছো তারা কমেন্ট বক্সে ইয়েস কথা লিখে দিও আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো যার কারণে তোমরা কে কে এই ভিডিওর শেষ পর্যন্ত আসার পরবর্তীতে ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই অবশ্যই ইএস কথা লিখে দিতে ভুলবা না যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ আমাদেরকে কিন্তু মেজিক কিউব বিভিন্নভাবে কিন্তু ফ্রিতে দেওয়া হইলো আমাদের রিসেন্ট কিন্তু অনেক কয়েকটা কলাভেশন চলে গেছে যেমন নারুট উপর ভিত্তি করে দিওয়ালির উপর ভিত্তি করে রানিং আমাদের ফ্রেম এরিনার উপর ভিত্তি করেও আমাদের চলতিছে এর পরবর্তীতে আরো আরো অনেক অনেক কলাভ্রেশন কিন্তু আসবে একের পর কি সেই কলাভ্রিশনগুলোতে আমরা দেখতে পাবো কিনা মেজিকিউব এই নিয়ে তোমাদের প্রচন্ড পরিমাণে কমেন্ট ছিল বিশেষ করে ই দিওয়ালির সময় ইন্ডিয়ান সার্ভে মেজিকিউব দেওয়া হয়েছে আমাদের বাংলাদেশ সার্ভে দেওয়া হয়নি এই জন্য তোমাদের আরও আর কি হাইফটা বেশি চলে আসছে মনে তোমাদের উদ্দেশ্যে সবচেয়ে বড় একটা খুশি সংবাদ গেরিনা লঞ্চ করছে সেটা হলো হ্যাপি নিউ ইয়ারের মধ্যে কিন্তু তোমরা দুই দুইটা মেজিকিউব ফ্রিতে নিতে পারবা লাইক সিরিয়াসলি একটা তোমরা হ্যাপি নিউ ইয়ার স্পেশাল কিন্তু আমাদের দুই হাজার ছাব্বিশ সালের সময় কিন্তু পাবে আর আরেকটা কিন্তু তার আগে আগে ডিসেম্বর মাসে কিন্তু আমাদের কিন্তু হ্যাপি ক্রিসমাসের উপর ভিত্তি করে কিন্তু দেওয়ার একটা চান্সেস আছে ইয়েস তোমরা যাদের জানো না তাদেরকে বলি ভাই হ্যাপি ক্রিসমাসের আগে কিন্তু বাংলাদেশের কিন্তু বিজয় দিবসও একটা আছে আমাদের বড় ফেস্টিভাল সেটার উপর ভিত্তি করেও কিন্তু টুকিটাকি রিওয়ার্ডের পাশাপাশি ম্যাজিকিউবও দিতে পারে বা কিউ ফ্রেগমেন্ট দিতে পারে তবে ডাটা মেনারদের পক্ষ থেকে যেটুকু আমি আপডেট পাইছি আমাদেরকে দুইটা ম্যাজিক কিউব কিন্তু দেওয়া হইতে পারে একটা দেওয়া হইতে পারে কিউ ফ্রেগমেন্টের মাধ্যমে একশোটা কিউ ফ্রেগমেন্ট ক্লেমের মাধ্যমে একটা হলো পুরো মেজি কিউব দেওয়া থাকবে সেটা আমরা মিশন কম্পেন্টের মাধ্যমে নিতে পারবো মানে দিওয়ালি স্পেশালভাবে যেটা দেওয়া হয়েছে ইন্ডিয়ান সেরকম সেরকমভাবে আর কি তো যাই হোক এই দুইভাবে কিন্তু মেজি কিউব দুইটা আমরা ফিরিতে পাবো আপকামিং সময় যেটা কিনা আমাদের ছাব্বিশ সাল পড়লো তার মধ্যেই কিন্তু আমরা পেয়ে যাবো বলতে গেলে বেশি লেট করতে হবে না জানুয়ারি মাসের মধ্যেই তো যাই হোক এই দুইটা কিন্তু বিগেস্ট আপডেট আসে যখন এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম আর হ্যাঁ স্ক্রিন উপর দেখতে পাচ্ছ গোল্ড রয়েলের পরবর্তীতে কোন বান্ডেল আসবে সেটা নিয়ে একটা ভিডিও আর একটা রিডিম কোডের উপর ভিত্তি করে ভিডিও এই দুইটা ভিডিওর মধ্যে যারা যারা একটা ভিডিও মিস করে গেছো তারা কিন্তু বিরাট বিরাট আপ আপডেট মিস করে গেছো আমি ভাই তোমাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো যারা যারা এই দুইটা ভিডিওর মধ্যে কোনো একটা ভিডিও মিস করে গেছো তারা কিন্তু অনেক বড় বড় আপডেট মিস করে গেছো যা এখনই এখনই দেখে নাও এবং কি নিজেকে আপডেট রাখো